আমি হেডাম বাবা আপনাদের কাছে হাত জোর করে বলি, আপনারা পাগলের পিছনে লাগেন না। আর এই নাপিতের বাচ্চা মনে রাখিস, হেডাম বাবার সামনে যেদিন পড়বি তোর গোষ্ঠী শুদ্ধা খবর লইয়া ছাইরা দিমু। কথাটা মনে রাখিস আর মনে মনে ধ্যানে জ্ঞানে ভাবিস, আমি হেডাম বাবা। পাগলের চুল কাটা, পাগলের চুল কাটস, মুছ কাটস, দাড়ি কাটস, পাগলের চুল দাড়ি মুছর লাগে তো পাগলে বাল কটাও বড় হইছে, এগুলি কাটবো কোন বাপেরে? এই পরিপূর্ণ পরিষ্কার করতে পারলে করবি, না পরিষ্কার করতে পারলে ভালো হয়ে যা। তবে আপনাদের যদি এতটাই বেকার সমস্যায় জর্জরিত হয়ে থাকেন, এই ধরনের অপকর্ম ছাইরা দিয়া আপনারা আমার কাছে আসেন, সারাদিন আমার সাথে ভিক্ষা করবেন, মাসে পনেরো হাজার টাকা দিব। তবু এগুলা অপকর্ম ছাইরা দেন, ভালো হন, কর্ম কর। তোদের মতো একটা শিক্ষিত ছেলে অটো চালাইলে এক হাজার পাবি, কাঁচামালের ব্যবসা করলে এক হাজার পাবি, ফেরি করলে এক হাজার পাবি। তাও যদি না করতে পারস, আয় আমি হেডাম বাবার লাগে ভিক্ষা করবি, মাসে পনেরো হাজার দিব, প্রতিদিন তেহারি খাওয়ামু, হালুয়া দিয়া পরোটা খাওয়ামু। তবু বাবা তোরা ভালো, এই দুই টাকার ক্যামেরা লইয়া রাস্তাঘাট এই ভিডিও মিডিও এই ফুটেজ মুটেজ এই ডিজিটাল খয়রাতির ব্যবসা এগুলি ছাড়ান দে, মানবতার ব্যবসায়ী ছাইরা ভালো হ। আমার পিছনে লাগেন না।
আচ্ছা ছাড়ো দিন। আর একটা বিষয় দেখেন, এই যে হেডাম বাবা ছয় মাস ধরে বেরোতে না, আর একজন পাগল আছে, মানে ঢাকার ভিতরে আমি যতটুকু জানি
তার এত বড় মাথায় চুল ছিল, জটা ছিল,
জটা ছিল, হে থাকতো সদরঘাটে, সদরঘাটে একজন ছিল, তার মতোই কিন্তু এই পর্যন্ত ই এই যে লোয়ার ইটি পরা ছিল দুইজন, শিকল মিকল পরা ছিল, কিন্তু সে পাগল না, সে সদরঘাটে ফল বিক্রি করতো, ফল ব্যবসায়ী, মানে তার তার আলাদা একটা ধ্যান ছিল, সে তার এই পর্যন্ত গুলো ছিল, সে কিন্তু জিন্সের প্যান্ট এবং অনেক স্মার্ট ছিল, মানে দামি দামি সানগ্লাসও পরতো, কিন্তু সেই লোককেও ধরে মানে জোর করে আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে যে সে কিন্তু পাগল না, সে তার মতো করে থাকে, তারও কিন্তু চুল, তার চুলগুলো কিন্তু কেটে দেওয়া হয়েছে, অনেক জোর জবরদস্তি করে দশজন বারো জনে মিললা তারপর চুল কাটা হয়েছে।
হুম, শিকল ছিল।
আসলে একটা বিষয় হলো।
বাবারে আপনারা শোনেন, এই ধরনের অমানবিক কার্যকলাপ থেকে আপনারা বেরিয়ে আসছেন। আপনারা লেখাপড়া করছেন, উচ্চশিক্ষায় শিক্ষিত হচ্ছেন, হয়তোবা বেকার সমস্যায় আপনারা জর্জরিত, তার জন্যে আপনারা এমন কোনো কাজ করবেন না যেটা সমাজের চোখে অপরাধী, আল্লাহর চোখে অপরাধী, সকলের চোখে অপরাধী। পৃথিবীর প্রতিটা মানুষই জানে নবী রাসূল অলি আউলিয়া পীর পয়গাম্বর ফকির, তাদের মাধ্যমেই এই পৃথিবীতে ইসলাম প্রচার হয়েছে। কে কোথায় কী রূপে কিভাবে বাস করতেছে সেটা ধরার মতো ক্ষমতা আপনাদের নাই। তবে আপনাদের যদি এতটাই বেকার সমস্যায় জর্জরিত হয়ে থাকেন, এই ধরনের অপকর্ম ছাইরা দিয়া আপনারা আমার কাছে আসেন, সারাদিন আমার সাথে ভিক্ষা করবেন, মাসে পনেরো হাজার টাকা দিব। তবু এগুলা অপকর্ম ছাইরা দেন, ভালো হন, অপমান আছে, আপনারা অপমান অপমান বুঝেন? আপনাদের বাবা মা আপনাদেরকে শিক্ষা গ্রহণ করাইতে অযথা অকারণে। আপনাদের কিসের মানবতা, কিসের শিক্ষা, কিসের মান সম্মান? আপনাদের যদি মান সম্মান থাকতো, আপনাদের যদি ইজ্জত থাকতো, তাহলে আপনারা পাগলের পিছনে পড়ে থাকতেন না। এই বাংলাদেশের আনাচে কানাচে অলিতে গলিতে অনেক অকারেন্স ঘটতেছে, অনেক অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতেছে। আপনারা সেদিকে যান, সেইগুলো আপনারা সমাজের কাছে তুলে ধরেন, সমাজকে সুস্থ পরিবেশে ফিরে আনার জন্য সকলকে সহযোগিতা করেন, এটাই। কিন্তু আপনারা এগুলো ছাইরা দিয়া পাগলের পিছনে লাগছেন। বাবারে, পাগলের পিছনে লাগেন না। আপনাদের কাছে আমি হাত জোর করে বলি, আমি হেডাম বাবা আপনাদের কাছে হাত জোর করে বলি, আপনারা পাগলের পিছনে লাগেন না। আর এই নাপিতের বাচ্চা মনে রাখিস, হেডাম বাবার সামনে যেদিন পড়বি তোর গোষ্ঠী সুদ্ধা খবর লইয়া ছাইরা দিমু। কথাটা মনে রাখিস, আর মনে মনে ধ্যানে জ্ঞানে ভাবিস, আমি হেডাম বাবা। পাগলের চুল কাটা, পাগলের চুল কাটস, মুছ কাটস, দাড়ি কাটস, পাগলের চুল দাড়ি মুছর লাগে তো পাগলে বাল কটাও বড় হইছে, এগুলি কাটবো কোন বাপেরে? এই পরিপূর্ণ পরিষ্কার করতে পারলে করবি, না পরিষ্কার করতে পারলে ভালো হয়ে যা, কর্ম কর। তোদের মতো একটা শিক্ষিত ছেলে অটো চালাইলে এক হাজার পাবি, কাঁচামালের ব্যবসা করলে এক হাজার পাবি, ফেরি করলে এক হাজার পাবি। তাও যদি না করতে পারস, আয় আমি হেডাম বাবার লগে ভিক্ষা করবি, মাসে পনেরো হাজার দিমু, প্রতিদিন তেহারি খাওয়ামু, হালুয়া দিয়া পরোটা খাওয়ামু। তবু বাবা তোরা ভালো, এই দুই টাকার ক্যামেরা লইয়া রাস্তাঘাট এই ভিডিও মিডিও এই ফুটেজ মুটেজ এই ডিজিটাল খয়রাতির ব্যবসা এগুলি ছাড়ান দে, মানবতার ব্যবসায়ী ছাইরা ভালো হ। কিসের মানবতা দেখা? এই তুই যে মানবতা দেখাইতে আইছস, পাগলরে ধরে একবেলা খাবার, তোর কিসের মানবতা? তোর ঘরে খাবার আছে, তোর মায়ের ঘরে কাপড় আছে, তোর বাবার পিন্দনে কাপড় আছে, তুই যে আমারে মানবতা দেখাইতে আইছস, পাগল ধরে ধরে চুল কাইটা গোসল করাই দেখ, যে সাবানটা ব্যবহার করস এই সাবানটা তোর বাপে কিনা দিছিল তোর মারে, এইটা আহনের সময় চুরি করে লইছস। যে লেজারটা দিয়া পাগলে চুল কাটস এইটাও কোন সেলুনেতে চুরি করে আনছস। একটা ট্রাউজার একটা গেঞ্জি পাগলের পিন দেয়া দেয়, এইটাও কোন ভ্যানের থেকে ভিক্ষা করে আনছস। এই মানবতা দেখায়া উচ্চবিদ্য সমাজের কাছ থেকে ডিজিটাল ভাবে খয়রাতি খয়রাতির ব্যবসা ছাড়ান দে। ভালো হ বাবা, ভালো হন, আমার পথে আমারে যাইতে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝলাম।
বাবারে আমি বড় টেনশনে আছি, শোনেন আমি বড় টেনশনে আছি, আমার চুরাশিটা বউ, এটি দেখে শুনে রাখতে আমার বড় কষ্ট হয়।
তো দর্শক দেখেন আসলে
হ্যাঁ, কারণ সকালবেলা বউ রাত পাও টিপা বাইরেছি, হ্যাঁ কালকে রাইতো আমার মারছে। হ্যাঁ চৌরাশিটা বউ।
তেতাল্লিশটা
চৌরাশিটা বউ, তো এই বউদের হাত পা টেপা লাগে।
হ্যাঁ তা বউ হাত পাও টিপতে হইব না?
কে কে বউ হাত পা টেপা লাগবে কে?
আরে যে বাপ মা নিজে না খাইয়া নিজে ছিঁড়া জুতা ছিঁড়া পাঞ্জাবি পিন্দা আপনারা লেখাপড়া শিখাইয়া একজন উচ্চ শিক্ষিত করছে, অথচ আপনি সুন্দর একটা টুকটুকা মাইয়া লোক পাইয়া সেই বৃদ্ধ বাবা মাকে দিছেন কই? বৃদ্ধাশ্রমে।
আর সেই বউয়ের কথায় আপনি উঠেন বসেন। কাজেই আমি হিসাব করে দেখলাম যে প্রতিদিন সকালবেলা ঘুমেতে উঠে বউয়ের হাত পাও টিপলে মরার পরে খালি মন কিন্ন কিরে কইবেন যে আমি দুনিয়াতে বউয়ের হাত পাও টিপছি। দেখবেন আপনার একদম মাপ, আপনারা সব ছাইরা দিব, গাঠি গুটি লিয়ে দৌড় দিবেন, একদম বেস্ত সীমানায় যায় খাড়াইবেন। শালার কো ভালো বি কত দিলে। আমি ভাষা, আমার ভাষা নাই ওই পরিবারকে সান্ত্বনা দেওয়ার মতো, আমার ক্ষমতা নাই ওই পরিবারকে একটু সহানুভূতি জানানোর মতো। তবে আপনারা আসছেন, আপনি যখন আমার পাইই গেছেন, আপনাদের ধারায় আমি এই হালিম ফকিরের পরিবারের প্রতিটা সদস্যের জন্য আল্লাহ পাকের দরবারে প্রার্থনা করি, আল্লাহ পাক যেন তাদেরকে ধৈর্য ধারণ করার মতো শক্তি দান করেন।
সবাইকে যে যেখান থেকে দেখছেন আসলে এই বিষয়টা নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আর বিষয়টা হলো আমরা দেখলাম এই করোনার পরে কিন্তু অনেক কন্টেন্ট ক্রিয়েটার কিন্তু বেড়ে গেছে, মানে তারা মানে মোবাইল হাতে হইলে কিন্তু সে কন্টেন্ট ক্রিয়েটার হয়ে যায়। তো আর আমার আসলে কিছু বলার নাই, আমি আর কি বলবো। আপনারা যারা আমার চ্যানেলে ভিডিওগুলো দেখেন আপনারা কিন্তু এই দুই হাজার সতেরো সাল থেকে কিন্তু দেখতেছেন যে কিভাবে আমরা কাজ করি, আমাদের কাজগুলো আপনারা দেখেন। কিন্তু আমরা অতিরিক্ত কোনো কিছু কিন্তু ভালো না, আল্লাহ পাক বলছে যে অতিরিক্ত কোনো কিছু করো না, সেটা কিন্তু ভালো না। তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।